মাত্র 15 দিনে কিভাবে সরকারি মেডিকেলে একটা সিট নিশ্চিত করা যায়। আমরা এখনো অনেকে আছি যারা কোচিং এ মনের মতো মার্কস পাচ্ছি না, আমরা এখনো হচ্ছে আমাদের সিলেবাসটা ভালো মতো গুছিয়ে নিতে পারি না। কোচিং এ মনের মতো মার্কস পাচ্ছ না, এটা নিয়ে হয়তো বা ভেবে নিয়েছো আমাকে দ্বারা হবে না, আমার যে সাদা অ্যাপ্রন এবং স্টেথোস্কোপের যে একটা স্বপ্ন সেটা মনে হয় আজীবন থেকে যাবে। কিন্তু ভাইয়া বিশ্বাস, তুমি যদি আজকে গাইডলাইনটা ফলো করো ইনশাল্লাহ তুমি এই কোচিং এর নাম্বারটা ইমপ্রুভ করতে পারবে এবং সরকারি মেডিকেলে পড়ার তোমার যে একটা ইচ্ছা সেটা পূরণ করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। আর তুমি যদি ভাইয়ের চ্যানেলটাতে নতুন হয়ে থাকো অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তো প্রথম কথা হচ্ছে ভাইয়া, কোচিং এ যে মার্কস ইমপ্রুভ করতে চাচ্ছ অবশ্যই খুব ভালো কথা, কোচিং এ মার্কস ইমপ্রুভ করতে হবে, কারণ কোচিং এ যদি মার্কস যদি ভালো পাও সেটা কিন্তু বোঝা যায় যে আসলে তুমি সঠিক পথে আগাচ্ছ। আমি কথা তুমি কিভাবে মার্কস ইমপ্রুভ করবো বা সরকারি মেডিকেল বা কিভাবে আমি চান্স পাবো। প্রথম কথা হচ্ছে ভাই তোমাকে সিলেবাসটা গুছিয়ে দিতে হবে। এখনো কিন্তু তোমার হাতে 15টা দিন সময় আছে। ভাইয়া সময় তো খুব কম, মনে হয় ভাই আমি পারবো না। মনে রাখবা, তোমার যদি মেডিকেলে পড়ার ইচ্ছা থাকে তাহলে তোমার জন্য এই এক একটা দিন এক একটা বছরের মতো কিন্তু। সো ভাইয়ার বিশ্বাস, তুমি চাইলে পারবা, যদি তুমি একটা জীবন প্রাণ দিয়ে পরিশ্রম করো, শেষ একবার চেষ্টা করে দেখো, ইনশাআল্লাহ তোমার স্বপ্ন পূরণ হবে। তো প্রথম কথা হচ্ছে ভাইয়া তোমাকে সিলেবাসটা খুব সুন্দরভাবে গুছিয়ে দিতে হবে। সিলেবাস গোছানোটা খুবই খুবই ইম্পর্টেন্ট। একটা স্টুডেন্ট পুরো বছর যতই পড়াশোনা করুক না কেন, সে যদি শেষ মুহূর্তে সিলেবাসটা নিজের হাতের মুঠো নিয়ে আসতে না পারে তাহলে সে কিন্তু কখনোই না করবে কোচিং ভালো, না করবে ফাইনাল এক্সাম ভালো। অবশ্যই সিলেবাসটা গুছাতে হবে। এখন ভাইয়া সিলেবাসটা কিভাবে গুছিয়ে পড়বো? সিলেবাস গোছানোর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অ্যানালাইসিস করা। তোমাকে বুঝতে হবে যে একটা চ্যাপ্টারে কিন্তু প্রত্যেকটা লাইন বাই লাইন ইম্পর্টেন্ট না। একটা চ্যাপ্টারে কি ভাইয়া লাইন বাই লাইন কোশ্চেন আসে? কখনোই কিন্তু না। অবশ্যই একটা চ্যাপ্টার থেকে সর্বোচ্চ একটা দুটো কোশ্চেন আসে। সো তোমাকে বুঝতে হবে যে একটা চ্যাপ্টারে কোন জায়গাটা ইম্পর্টেন্ট, কোন জায়গাটা ইম্পর্টেন্ট না, কোন জায়গাটা বেশি ফোকাস করে পড়তে হবে, কোন জায়গাটা একটু কম জোর দিতে হবে, এবং পরীক্ষায় কোশ্চেনটা কিরকম আসবে, কোন প্যাটার্ন আসবে তোমাকে জানতে হবে। সবকিছু মিলিয়ে তুমি যখন হচ্ছে একটা প্রপারলি একটা পুরো একটা অধ্যায় গুছিয়ে নিবা, তখন দেখবা তোমার একটা অধ্যায় পড়তে সর্বোচ্চ 30 মিনিট 40 মিনিট লাগছে, এর চেয়ে বেশি লাগবে না। তুমি যদি একটা অধ্যায় পড়তে 5-6 ঘন্টা লাগাই ফেলো তাহলে আসলে কখনোই কিন্তু তোমার রিভিশনটা ভালো হবে না। রিভিশনের সময়টা কমিয়ে আনতে হবে এবং বারবার রিভিশন করতে হবে। এটা হচ্ছে একটা ইফেক্টিভ রিভিশনের ফর্মুলা। আশা বুঝতে পারছো। আর এরপরে তোমাকে যে কাজটা করতে হবে অবশ্যই অনুশীলন এমসিকিউ পড়তে হবে। ভাইয়া অনুশীলন এমসিকিউ এতগুলো ভাইয়া কিভাবে শেষ করবো? দেখো ভাইয়া অনুশীলন এমসিকিউ এতগুলো মনে হবে যদি তুমি সেখান থেকে বাছাই করতে না পারো কোনগুলো মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, কোনগুলো ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। দেখো তোমার এই যে ভাই যদি বলি, বইগুলো কিন্তু শুধুমাত্র মেডিকেলে যারা পরীক্ষা দিবে ওদের জন্য বানানো হয়নি। এখানে এগুলো এই সেম বই পড়ে সেম পেজ পড়ে কিন্তু স্টুডেন্টরা কিন্তু ভার্সিটি চান্স পায়, মেডিকেলে পায়, বুয়েটে পায়, চুয়েটে পায়, বিভিন্ন জায়গায় চান্স পায়। সো তোমাকে আইডেন্টিফাই করে ফেলতে হবে যে একটা চ্যাপ্টারের জন্য কোন এমসিকিউ হচ্ছে ইম্পর্টেন্ট, কোন এমসিকিউ হচ্ছে ভার্সিটির জন্য। তুমি যদি মেডিকেলের জন্য স্পেশাল ভাবে এমসিকিউ দাগিয়ে ফেলো তখন দেখবা একটা চ্যাপ্টার মনে করো 100টা এমসিকিউ। এখন তুমি যদি জাস্ট medical এর কথা চিন্তা করে এমসিকিউ পড়ো, তখন দেখবা এমসিকিউটা 100 থেকে কমে তোমার এই যে 60টার মধ্যে চলে আসছে, এর চেয়ে বেশি হবে না, 60টার মধ্যে চলে আসছে, 65টার মধ্যে চলে আসছে, তাহলে কিন্তু তোমার এমসি কিন্তু কমে যাচ্ছে, যার কারণে তুমি ওই সময় চাইলে আরেকবার রিভিশন দিতে পারবা। সো এইভাবে করে কিন্তু 19 এমসিকিউ পড়তে হয়। এটা হচ্ছে 19 এমসিকিউ একদম বেস্ট ওয়েটা। হ্যাঁ, এরপর হচ্ছে ভাইয়া প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমাকে ভালো সলভ করতে হবে। ভাইয়া প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ভাই কিভাবে সলভ করবে, কত বছর সলভ করলে বেস্ট হবে? তুমি যদি মিনিমাম 8 থেকে 10 বছর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করো তাহলে কিন্তু এনাফ। এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করা ভাই টেকনিকটা কি? প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করার টেকনিক হচ্ছে তোমাকে যেই টপিক থেকে কোশ্চেনটা দিয়েছে সেই টপিক সম্পর্কে ভালো একটা আইডিয়া রাখতে হবে। শুধুমাত্র তুমি যদি কোশ্চেন এবং আনসার পড়ে ফেলো তাহলে সেটা কিন্তু কখনোই ইফেক্টিভ ভাবে তোমার রিভিশনটা হচ্ছে না। তোমাকে ওই টপিকটা ভালো মতো একটু আইডিয়া রাখতে হবে, ওই টপিকের ইম্পর্টেন্ট লাইনগুলো তোমাকে জানতে হবে, তাহলে দেখবা তোমার জন্য সবকিছু ইজি। তুমি যদি ভাইয়ের এই কথাগুলো শুনে তুমি যদি কোচিং এ এক্সাম দাও, দেখবা ইনশাআল্লাহ তোমার কোচিং মার্কস ইমপ্রুভ করবে। মার্কস ইমপ্রুভ না করে যাবে কোথায়? মার্কস ইমপ্রুভ করতে হবে, মার্কস বাড়তে হবে। শুধু কোচিং না, তুমি এই টেকনিকগুলো ফর্ম মানে যদি অবলম্বন করে পরীক্ষা আগ পর্যন্ত কন্টিনিউ করতে পারো, ইনশাআল্লাহ বেস্ট একটা রেজাল্ট হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের medical এবার কিন্তু কোশ্চেনের মধ্যে কিন্তু অনেকটা চেঞ্জ আসবে। তুমি যখন কোশ্চেন হাতে নিবা তখন বুঝবা একটু বৈশিষ্ট্যমূলক কোশ্চেন গুলো, সত্য নয় মিথ্যা নয় এই টাইপসের কোশ্চেন গুলো, একটু লম্বা অপশন যুক্ত কোশ্চেন গুলো। সো এগুলোর জন্য কি করবো? এগুলোর জন্য তোমাকে হচ্ছে প্রচুর প্র্যাকটিস করতে হবে। তুমি যদি শেষ মুহূর্তে প্রতিটা চ্যাপ্টার পড়ার পরে যদি লাইন বাই লাইন প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু সেটা ভালো একটা বেনিফিট দিবে। এখন ভাইয়া সময় তো কম, ভাইয়া এত কিছু কিভাবে নিজে করবো? ভাই এত কিছু ভাই নিজে করা সম্ভব হচ্ছে না। ভাইয়া যদি এমন কেউ থাকতো যিনি আমাকে দৌড়ে দৌড়ে সবকিছু দেখিয়ে দিত, বুঝিয়ে দিত কি কি লাগবে কি কি লাগবে না, আমাকে সবগুলো জিনিস সলভ করে দিত, সবগুলো রিভিশন দেওয়া দিত ভাইয়া, আমি তাহলে কিন্তু পারতাম। যারা এরকম ভাবছো তাদের জন্য একমাত্র পারফেক্ট সলিউশন হচ্ছে medijoy 1-to-1 special guideline batch. আমাদের এই 1-to-1 special যে গাইডলাইন ব্যাচ, এটা আসলে স্পেশাল, খুবই প্রিমিয়াম। কেন ভাইয়া? সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে পড়া দেওয়া এবং নেওয়া এই কাজটা হয়। এই কাজটা আসলে তোমাকে কোনো প্ল্যাটফর্মে করবে না, পড়া দেওয়া নেওয়া আমরাই করে থাকতেছি বাংলাদেশের মধ্যে। এবং তো ইনশাল্লাহ তোমাকে 24 ঘন্টা একটা বেটার একটা গাইডলাইন আমরা প্রোভাইড করছি, তোমাকে রুটিন করে দিচ্ছি কখন কি পড়বা, কখন কি পড়তে হবে, কখন কিভাবে শেষ করতে হবে। তোমাকে সকালে, দুপুরে বা বিকালে বা রাতে রুটিন করে দিচ্ছি। প্রতিবেলা রুটিনের আগে সেই রুটিনের যে অধ্যায়গুলো সেগুলো সুন্দর করে অল্প সময়ের মধ্যে বেস্ট রিভিশন দেওয়া দিচ্ছি। এবং এই যে রিভিশন দেওয়ার পর তুমি যখন পড়তেছো দেখানোর পরে তখন তোমার অনেক সমস্যা ফেস করতে পারো, অনেক সমস্যা তুমি ভুগতে পারো। সেজন্য আমরা দিচ্ছি সরাসরি হচ্ছে আমাদের সাথে কথা বলে জিনিসগুলো সলভ করার সুযোগ। এই সুযোগ তোমাকে কে দিবে ভাই? এভাবে করে তুমি যদি পড়ো বেস্ট ভাবে কিন্তু তোমার সিলেবাসটা গোছানো হয়ে যাবে ইনশাআল্লাহ। একদম পরীক্ষার আগ পর্যন্ত আমরা মিনিমাম বইগুলোকে দুইবার রিভিশন দিব, প্রতিটা বই দুইবার রিভিশন দিব, প্রতিটা বই খুব ইজি করে দেখানো হবে, টেনশনের কোনো কারণ নাই। ভাইয়া এত কিছু পাবো ভাইয়া, তাহলে কোর্স ফি মনে হয় অনেক বেশি হবে না, কোর্স ফি খুবই কম, তোমাদের সামর্থ্যের মধ্যে হবে ভাই। কোর্স ফি তাহলে কত ভাই, কিভাবে কোর্সে যুক্ত হবো? কোর্স ফি এবং কোর্সে যুক্ত হওয়ার জন্য এখানে যে নাম্বারটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি হচ্ছে ভাইকে মেসেজ দিবা, ভাইয়া তোমাকে হচ্ছে ডিটেলসটা দিয়ে দিব কিভাবে ভর্তি হবা। ইনশাআল্লাহ টেনশন করার নাই, ভাইয়া একটা এক্সপিরিয়েন্স বলছি, কোন স্টুডেন্ট যদি পরীক্ষার আগে প্রপারলি মিনিমাম যদি দুইবার রিভিশন দিতে পারে, তার চান্স পাওয়া কিন্তু কেউ ঠেকাতে পারে না। কোশ্চেন যেখান থেকে আসুক, যেভাবে আসুক না কেন ইনশাল্লাহ পারবা। এজন্যই আমাদের ব্যাচগুলোতে কিন্তু সাফল্য অনেক অনেক বেশি। আলহামদুলিল্লাহ, তুমি যদি চেষ্টা করে দেখো ইনশাল্লাহ কখনো ব্যর্থ হবে না। ভাইয়ার বিশ্বাস, তুমি পারবাই পারবা। এছাড়া অনেকে জিকে নিয়ে প্যারা খাচ্ছ, ভাইয়া জিকে নিয়ে কিভাবে কি করবো? ভাইয়া জিকের জন্য পারফেক্ট সলিউশন হচ্ছে আমাদের medijoy 55 পেজের জিকে বইটা। এতটা ইজি করে প্রতি টপিক সাজানো হয়েছে, এই 55 পেজের মধ্যে বাংলাদেশ, আন্তর্জাতিক এবং সাম্প্রতিক সবকিছু অ্যাড করা আছে। আর কি লাগে ভাই, প্রতিটা টপিক এতটা সুন্দর করে নেমোনিক্স ট্রিক দিয়ে সাজানো, তুমি পড়লে এমনি মুখস্থ হয়ে যাবে। অনলি 4-5 দিন লাগবে এই 55 পেজ পড়তে। ভাই এই বইয়ের ফি কত? এই বইয়ের ফি হচ্ছে মাত্র 260 টাকা, পুরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ একদম ফ্রি। ভাইয়া বইটা কিভাবে অর্ডার দিব? এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে সরাসরি হচ্ছে ভাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে ভাই তোমার বই অর্ডারটা কনফার্ম করে দিব। যারা এখন হতাশা ভুগতেছো ভাইয়া, কোচিং মার্কস বাড়ছে না, মনে হয় পারবো না, ভাই বলবো হাল ছেড়ো না, তুমি পারবা। ভাইয়ার বিশ্বাস, যদি পরীক্ষার আগে ভালো মতো দুইটা রিভিশন দিতে পারো, রিভিশনের পরে তোমাকে তোমার স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছে দিতে। আর এর জন্য তুমি দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের 1-to-1 special guideline batch. এই ব্যাচে যুক্ত হতে এখনই দ্রুত হচ্ছে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, ইনশাল্লাহ ভাইয়ার দিক থেকে সর্বোচ্চ পরিমাণ হেল্প করবো।